হে গাইস, আসসালামু আলাইকুম। টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারতাছো ভিডিওটা কোন টপিকের হতে যাচ্ছে। আজকে আমরা বের করব গোল্ডেন ক্রিমিনালের অ্যানিমেশন। ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। গাইস, সর্বপ্রথম আমি বট ড্রেস আপ পরে নিই।
1 hour later.
Finally আমার বট ড্রেস আপ পরানো শেষ। প্রথমে অ্যানিমেশনটা দেখো। গেরিনা সর্বপ্রথম গেমে একটি সুন্দর অ্যানিমেশন গেমে দিয়েছে। আজকে আমরা এই অ্যানিমেশনটি বের করব। প্রথমে দুইটি আইটেম বাদ দিব। প্রথম স্পিন 2 ডায়মন্ডে মেরে দিলাম, দেখি কি পাই। প্রথম স্পিনে পেয়ে গেলে তোমাদের মাঝ থেকে একজনকে একটি উইকলি লাইট দিব। গেরিনা আমাদেরকে পেট ফুড দিল। 2 নাম্বার স্পিন মেরে দিলাম। 2 নাম্বার স্পিনে পেয়ে গেলে তোমাদেরকে একটি উইকলি লাইট গিফট দিব। 2 নাম্বার স্পিনেও পেলাম না। চলো 3 নাম্বার স্পিন মেরে দিই। যদি 3 নাম্বার স্পিনে পেয়ে যাই তোমাদেরকে একটি উইকলি দিব। বুঝেছি গেরিনা আমাদেরকে লাস্ট স্পিনের আগে দেবে না। চলো 4 নাম্বার স্পিনটি মেরে দিই। 4 নাম্বার স্পিনে পেয়ে গেলে তোমাদেরকে আরেকটি উইকলি লাইট গিফট দিব। গেরিনা আমার সাথে বাটপারি শুরু করেছে, তাই আমাকে দিচ্ছে না। চলো আমরা 5 নাম্বার স্পিনটি মেরে দিই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য কষ্ট করে প্রতিদিন নতুন নতুন ভিডিও বানাই। এই স্পিনও গেরিনা আমাকে দিল না, তাহলে আমরা 6 নাম্বার স্পিনটি মেরে দিই, দেখি কি পাই। দয়া করে চ্যানেলটি সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। গেরিনা আমাকে একটি স্কেটবোর্ড দিয়ে দিল। চলো দেখি আমি লাস্ট স্পিনের আগে পেয়ে যাই নাকি। পেয়ে গেলে তোমাদেরকে একটি উইকলি লাইট দিব। ফাইনালি লাস্ট স্পিনের আগে পেয়ে গেলাম। তোমরা উইকলি লাইট পেতে চাইলে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও।